Welcome back to my channel love my story line. বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও, আর সেটা হলো আমার রাধা রানীর সুন্দর ক্রচেট মিনি হ্যান্ডব্যাগ। বন্ধুরা, এইরকম হ্যান্ডব্যাগ যদি আপনারাও বানাতে চাইছেন অবশ্যই ভিডিও পুরো এন্ড অবধি দেখবেন, বিনা স্কিপ করে, একদম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, ভীষণ ইজি ওয়েতে দেখিয়েছি আর খুব সুপার ইজি টেকনিকে আপনাদের শিখিয়েছি। অবশ্যই ভিডিওটার মধ্যে বিশেষভাবে দেখার বিষয় আছে এই হ্যান্ডেলটা কি করে জয়েন করছি, এই হ্যান্ডেলটা কি করে জয়েন করলাম এন্ডিং, এটা কি করে চওড়া করলাম হ্যান্ডেলটা, আর সেকেন্ড জিনিস মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই জয়েন্টটা, এই যে দুটো আমি জয়েন করেছি না দুটো ব্যাগের পার্টকে, এই পার্টের যে জয়েনিং, এই জয়েনিংটা আর যেগুলো বললাম সেইগুলো কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট এই ভিডিওটার মধ্যে, যেটা আপনাদের একদম স্কিপ করা চলবে না। তো বন্ধুরা, এই ছোট্ট মিনি ক্রচেট হ্যান্ডব্যাগটা কিন্তু আপনারা রাধারানীর হ্যান্ডব্যাগ হিসাবেও তৈরি করাতে পারেন, অথবা চাবির রিং বা যে কোনো ডেকোরেটিভ জিনিস তৈরি করার জন্য এই সুন্দর ছোট্ট লিটিল মিনি ক্রচেট হ্যান্ডব্যাগটা কিন্তু আপনাদের খুব কাজে আসতে চলেছে। দারুণ ইজি, দারুণ ইজি, অনলি ফর বিগিনার্স। যারা এক্সপার্ট তাদের জন্য তো বলার আর কিছুই নেই, কিন্তু যারা বিগিনার্স তারা কিন্তু অবশ্যই ভিডিওটা কিন্তু স্কিপ করো না, ভিডিওটা কিন্তু একদম দেখে ফেলো স্টার্ট টু এন্ড অবধি। আমি খুব সহজ হাতে কিন্তু তোমাদেরকে ভিডিওটা শেয়ার করেছি। তো আসুন বন্ধুরা, আপনাদের এই মিনি ক্রচেট হ্যান্ডব্যাগটা কিন্তু তৈরি করা শেখাই। এখানে আমি 4 প্লাই উল নিয়েছি, 10 নাম্বার ক্রোশিয়া হুক আর একটা কাঁচি নিয়েছি। ফার্স্টেই যেটা করব, একটা সিম্পল not তৈরি করে নেব। যে যেভাবে নট করতে পারেন করে নেবেন। আমি এখানে এই রকমভাবে একটা সিম্পল not তৈরি করে নিলাম। এবার আমি এখানে 4টে চেন নেব, 1 2 3 4, 4টে চেন নিলাম। ফার্স্টের যে চেনটা ছিল সেখানে এটাকে আমি জয়েন্ট করে দেবো। এইভাবে জয়েন্ট করে দিলে এই মাঝখানে মিডিলে একটা সার্কেল তৈরি হয়ে যাবে অটোমেটিকলি। তো জয়েন্ট করে দেওয়ার পর এইভাবে আমি এইটাকে বের করে নিলাম। দিয়ে এখানে আমি দুটো চেন নেব, 1 2, এটা আনকাউন্টেবল। এবার আমি এই সার্কেলটার ভেতরে 12টা হাফ ডাবল ক্রোশিয়া করব। এইভাবে সুতো নেব হুকে, নিয়ে মিডিলে মানে সার্কেলের মধ্যে ইনসার্ট করলাম, করে সুতোটা এইভাবে বার করলাম। তিনটে সুতো হলো হুকে, তিনটেকে আমি একসাথে বার করে দেবো, এটাকে হাফ ডাবল ক্রোশিয়া বলে। এইভাবে আমি টোটাল 12টা হাফ ডাবল ক্রোশিয়া করব। একটা হয়ে গেল, এই যে নেক্সট করলাম দুটো, 3 4 5 6 7 8 9 10 11 and 12। এই হয়ে গেল 12টা হাফ ডাবল ক্রোশিয়া। এবার আমি প্রথমে যে দুটো চেন নিয়েছিলাম আমি সেখানে কিন্তু এটাকে জয়েন করে দেব। এই যে আমার দুটো চেন নেওয়া হয়েছিল এখানে 1 2, এই দুটো চেনের উপরের মাথাটায় এই যে এইভাবে আমি এটাকে জয়েন করে দেব, স্লিপ স্টিচ করে দিলাম, এইভাবে জয়েন করে দিলাম। জয়েন করার পর আমি এটাকে লক করে দেবো। যেহেতু আমি এখানে সুতো চেঞ্জ করব, আমি এটা এইভাবে লক করে দিচ্ছি। হয়ে গেল লক। এবার আমি অন্য সুতো এখানে ইনসার্ট করব, সেটা হচ্ছে সাদা। দেখুন এবার আমি অন্য কালারের সুতো অ্যাড করছি, যে কোনো জায়গা থেকে সুতো অ্যাড করা যাবে, কোনো অসুবিধা নেই। আমি এখান থেকে সুতো অ্যাড করে নিলাম, এই একটা চেন করলাম, সেম প্লেসেই আমি আবার একটা সিঙ্গেল চেন করছি। এইভাবে আমি প্রত্যেকটা ঘরে দুটো দুটো করে সিঙ্গেল চেন তৈরি করে নেব। দেখুন সেম প্লেসে আমি আবার একটা বুনলাম, নেক্সট ঘরে যাচ্ছি, এই একটা চেন করলাম, আমি আবার সেম প্লেসেই আরেকটা চেন করব। 12টা আমার হাফ ডাবল ক্রোশিয়া ছিল এই রাউন্ডে, আমি এখানে দুটো দুটো করে সিঙ্গেল ক্রোশিয়া বুনে নিচ্ছি এক একটা ঘরে, তাহলে আমার 12 দুগুনি 24টা সিঙ্গেল ক্রোশিয়া হয়ে যাবে এই রাউন্ডে। তো এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি নেক্সট রাউন্ডে কি করতে হবে। এটা আমি এখানে জয়েন করে দিলাম, জয়েন করে দিয়ে এবার আমি এই সুতোটাকে লক করে দেব। এইভাবে নেব সুতোটাকে, নিয়ে এই কাজটা যেটা করেছি সেটা এইভাবে টেনে দেবো। এই যে হয়ে গেল লক। এবার আমি সুতো আবার চেঞ্জ করে নেব, আমার তো সুতো এখানে ছিলই লাগানো। সুতোটা নেব, যে কোনো জায়গা থেকে স্টার্ট করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখান দিয়ে শুরু করছি আমি। সিঙ্গেল চেন হবে 1 নেক্সট ঘরে যাব 1, প্রত্যেকটা ঘরে আমি একবার করে সিঙ্গেল চেন বুনে নেব, মানে 24টা সিঙ্গেল চেন আমার এই রাউন্ডে হয়ে যাবে। তারপর নেক্সট রাউন্ড আমি দেখাবো আপনাদের কি করতে হবে। দেখুন আমি প্রত্যেকটা ঘরে একবার করে সিঙ্গেল চেন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার চুজ করে নেবেন, এক কালারেরও করতে পারেন, সেটাও ভালো লাগে দেখতে। উপরে কোনো ডেকোরেটিভ জিনিস দিয়ে ডেকোরেশন করে দিলে আরও সুন্দর লাগে, বাস সিম্পল রাখলেও কোনো অসুবিধা নেই। এরকম টাইপের mini bag বা হ্যান্ডক্রাফট ব্যাগগুলো রাধারানীর জন্য খুব সুন্দর, বা এরকম জিনিসগুলো আপনারা ঘরের চাবির রিং হিসাবেও ব্যবহার করতে পারবেন। মিনি হ্যান্ডক্রাফটেড জিনিস এগুলো দেখতে ভারী সোয়ার অ্যান্ড কিউট লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু শেপ এসে যাচ্ছে। আর এটা লক করার সিস্টেমটা আপনাদের যে দেখালাম, এটা কিন্তু খুব ভালো একটা টেকনিক, নালে বারবার সুতোটাকে চেঞ্জ করা থেকে বেটার হয় এইভাবে লক করে দেওয়া। তো আমার অলমোস্ট এই রাউন্ডটা কিন্তু কমপ্লিট হতে চলেছে। আমি নেক্সট রাউন্ড আপনাদের দেখাচ্ছি কি করতে হবে। এখানটা আমি মনে হয় জয়েন্ট করেছিলাম, তাই একটু টেনে বের করতে হচ্ছে। হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু এই শেপটায় চলে এসছে। এবার আমি যেটা করব, আমি প্রথম যে চেনটা নিয়েছিলাম সেখানে আমি এটাকে জয়েন্ট করে দেবো। এই যে প্রথম চেনটার মাথাটার উপরে আমি এটাকে জয়েন্ট করে দেবো এইভাবে। দেখুন আমি সেম ওয়েতেই এটাকে আবার লক করে নিচ্ছি, এইভাবে করে নিলাম লক। আমি আবার কি করব, সুতো তো আমার চেঞ্জ করাই আছে, এখানে সাদা সুতো লাগানোই আছে। আমি এই সাদা সুতোটা দিয়ে এবার যেটা করব, আমার এখানে 24টা ঘর আছে কিন্তু, হ্যাঁ। এবার আমি দেখুন যে কোনো একটা ঘরে এইভাবে সুতোটা নিলাম, নিয়ে একটা চেন করলাম 1, আবার সেম প্লেসে একবার করলাম, এই হয়ে গেল 2। নেক্সট ঘরে আমি আবার একবার করছি, এই হয়ে গেল 1। নেক্সট ঘরে আবার আমি দুটো করব, এই 1, আবার সেম প্লেসে আরেকবার করছি, এই হয়ে গেল 2। নেক্সট ঘরে যাব, আবার এই করছি 1, তারপরের ঘরে গিয়ে আবার আমি করে দেবো দুটো, 1 অ্যান্ড 2। তাহলে আমার এই রাউন্ডে কমপ্লিট হবে টোটাল 36 সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে।
মানে 12টা ঘর আমার বাড়বে। এই হয়ে গেল 1। নেক্সট ঘরে যাব, দুবার করব, এই একবার, আমি আবার একবার করব সেম প্লেসে, এই একবার, আবার আমি নেক্সট ঘরে যাব 1, তারপরের ঘরে যাব আমি দুবার করব, এই 1, অ্যান্ড আরেকবার করব, এই হয়ে গেল 2। তো এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি নেক্সট রাউন্ডে কি করতে হবে। এখানে আমার টোটাল 36 সিঙ্গেল ক্রোশিয়া হয়ে গেল। এবার আমি যেটা করব, জয়েন করে দেব। এই ফার্স্টের যে ঘরটা আছে এটার মাথায় আমি ঠিক এইভাবে স্লিপ not করে দেব একটা। করে দেওয়ার পর আমি এই সুতোটাকে লক করে দেব। দেখুন আমি সুতো লক করে দিলাম। লক করে দিয়ে এবার সাদা সুতোর আমার আর কাজ নেই, তাই আমি সুতোটাকে একটু রেখে কেটে দিলাম। পরে ব্যাক সাইডে এটাকে ইন করে দেব। এইবার যেটা করব, এবার আমার লাল সুতো এখানে দেওয়াই আছে, আমি যে কোনো একটা ঘর থেকে এইভাবে ইনসার্ট করলাম, যে কোনো ঘর থেকে ইনসার্ট করে আমি এই 1, এই যে একবার করলাম, নেক্সট ঘরে গিয়েও একবার করছি। প্রতিটা ঘরে আমি একবার করে টোটাল 36 সিঙ্গেল ক্রোশিয়া হয়ে যাবে। তারপর কিন্তু আমার এটা জয়েন্ট করে এন্ড করে দেবো। তারপর আপনাদের দেখাচ্ছি কি করতে হবে। আমি প্রতিটা ঘরে একবার করে এইভাবে সিঙ্গেল ক্রোশিয়া বুনে নেব। খুব ইজি ওয়ার্ক। আপনাদের যদি কোনো রকম বুঝতে অসুবিধা হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আরও ক্লিয়ারলি আপনাদেরকে এটা দেখানোর জন্য। দেখুন এটা তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে যেটা করব, সেম প্রসেসেই আমি এটাকে লক করে দেব এইভাবে। এই আমি লক করে দিলাম, হয়ে গেল আমার লক করা। এইবার দেখুন সেম এইরকম একটা আপনাদের সেম জিনিস আরেকটা তৈরি করে নিতে হবে। ব্যাগের দুটো পার্ট, একটা পার্ট তৈরি করে নিলাম, আরও একটা পার্ট তৈরি করে নিতে হবে। আমি অলরেডি একটা বানিয়ে রেখেছিলাম। তো যেটা করতে হবে এবার এইভাবে উল্টো দিক আর এই দিকটা সোজা এইভাবে রাখতে হবে কিন্তু আপনাদের। হ্যাঁ, এই যে সোজা এরকম এইরকম একটা দিক। তো এইবার আমি যেটা করব, আমি এবার জয়েন করব। জয়েন করব কি করে, আমি দেখুন এই ধার দিয়ে আমি দুটো সুতো তুললাম, আর ওই সাইড দিয়ে আমি ফ্রন্টের দিকে মানে এই সাইডের একটা সুতো তুললাম, তুলে আমি এটাকে এরকমভাবে বার করে নিলাম। ওকে, বার করে নেওয়ার পর আমি সেম সেকেন্ড ঘরে গেলাম, এইভাবে দুটো সুতো নিলাম, নিয়ে নেক্সট ঘরের এই উপরের সুতোটাকে তুললাম এইভাবে।
সরি এটা না, নেক্সট ঘরে গেলাম, এই দেখুন এইটার উপরও সুতো তুললাম চেনের, দিয়ে এটাকে এইভাবে বার করে নিয়ে স্লিপ স্টিচ করে নেব আমি, এই যে এইভাবে, বোঝাতে পারলাম। নেক্সট ঘরে যাচ্ছি, এইভাবে দুটো সুতো, ওই দিকের একটা সুতো এইভাবে তুলে বার করলাম, করে এই স্লিপ স্টিচ। আমি সেম প্রসেসে আবার সে নেক্সট ঘরে গেলাম, দুটো সুতো তুললাম আর ওই ধারের একটা সুতো এই যে দিয়ে এইভাবে বার করে দিলাম, দিয়ে এই জয়েন করে দিলাম। এইভাবে কিভাবে হবে দেখুন, এই ধারে একটা চেন মতন পড়বে, খুব সুন্দর লাগবে দেখতে। দুটো ওই ধারের একটা, ওই ধারে কিন্তু আমি দুটো তুলবো না, এই একটা তুলে এইভাবে স্লিপ স্টিচ। তো এইভাবে আমি এই রাউন্ডটা কিন্তু 27 স্লিপ স্টিচ করব। এইভাবে আমি 27 স্লিপ স্টিচ করব। দেখুন কত সুন্দর হচ্ছে। এই ধার দিয়ে একটা এরকম লাইন পড়ে যাবে, দেখতে ভারী সুন্দর লাগবে। তো আমি এটা 27 করে জয়েন করে আপনাদের দেখাচ্ছি নেক্সট কিভাবে এটাকে এন্ড করবেন। দেখুন ওই ধারে আমি একটা নিচ্ছি, এরকম চেন তো আছে কিন্তু চেনের আমি এই সাইডটা নিচ্ছি। হ্যাঁ, এই যে চেনটার আমি এই সাইডেরটা তুললাম। আমি ভালো করে দেখাই আপনাদের। এই দেখুন চেন, কিন্তু চেনটা আমি পুরো তুলছি না, এইভাবে তুলছি না, চেনটার আমি এই সামনের দিকটা নিচ্ছি, নিয়ে এইভাবে জয়েন করে দেবো। তো আমি 27টা এরকম স্লিপ স্টিচ করে আপনাদের দেখাচ্ছি নেক্সট কিভাবে করতে হবে। এখানে আমার টোটাল 27 স্লিপ স্টিচ কিন্তু করা হয়ে গেল। এবার আমি কি করব, সেম ওয়েতে এটাকে আমি লক করে দেব। দেখুন এইভাবে আমি এটাকে লক করে দিচ্ছি, হয়ে গেল লক, দেখতেই পাচ্ছেন। এবার আমি যেটা করব, এইখান থেকে আমি এইভাবে হুকটা ইনসার্ট করলাম, করে এইভাবে পার করে দিলাম।
বুঝতে পারছেন? এভাবে বার করে দিলাম। এবার আমি হ্যান্ডেলটা তৈরি করব। এবার আপনারা আপনাদের পছন্দ মতন লং করতে পারেন। আমি এখানে আরেকটা ব্যাগও বানিয়েছি, ওটা 20 চেনের হ্যান্ডেল করেছি, কিন্তু এটা আমি 30 চেনের হ্যান্ডেল করব। আপনাদের ডিফারেন্সটা পরে দেখিয়ে দেব। একটু লম্বা একটু বড় হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 1 2 3 4 5 6 7 8 9 10, 30 chain. Total আমি 30 চেন নিলাম এখানে। হ্যাঁ, এবার আমি কি করব দেখুন, এখানে আমি 30 চেন করে নিয়েছি। এবার আমি হ্যান্ডেলটাকে এখানে জয়েন করব। জয়েন করার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে, হুকটা আমি খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। সুতোটা আমি এইভাবে ধরবো, এই যে এইভাবে ধরলাম, ধরে সুতোটা আমি এই দিকেই রাখবো কিন্তু, হ্যাঁ এই দিকেই রাখবো সুতোটা। যে কোনো একটা জায়গা থেকে এইভাবে আমি এটাকে এইভাবে বার করে নেব। এই যে বার করে নিলাম, দেখতেই পাচ্ছেন। বার করে নেওয়ার পর হুক আমি খুলে নিলাম, খুলে নিয়ে এইভাবে টার্ন করলাম। টার্ন করে এই যে ফাঁকা জায়গাটা, এইটা দিয়ে বার করে নেব। এই দেখুন, এই বার করে নিলাম। বার করে দিয়ে আমি এখানে একটা চেন করে নেব, এই একটা চেন 1। এবার আমি প্রত্যেকটা যে চেন আছে এখান থেকে স্লিপ স্টিচ করতে থাকবো। এই যে ফার্স্ট চেনের মধ্যে ইনসার্ট করলাম, করে এই বার করলাম, করে এই স্লিপ স্টিচ, নেক্সট ঘরে এইভাবে স্লিপ স্টিচ, নেক্সট ঘরে এই বার করে নিলাম, এই স্লিপ স্টিচ, নেক্সট এই বার করলাম, স্লিপ স্টিচ। এইভাবে আমি পুরো হ্যান্ডেলটাকে কমপ্লিট করব। দেখুন, দেখতেই পাচ্ছেন আমি একদম অলমোস্ট এন্ডিংয়ে এসে গেছি। এবার আপনারা খুব ভালো করে দেখবেন এটাকে আমি কি করে জয়েন করছি। এই যে সুতোটা আছে, এই সুতোটাকে আমি এইখান থেকে ইনসার্ট করিয়ে দেব এই ভেতর দিয়ে। এই দেখুন, এই যে এখান থেকে নিলাম, নিয়ে এই ঘরটার মধ্যে ইনসার্ট করালাম, করিয়ে এইভাবে আমি এটাকে টেনে এই দেখুন এই ধারে নিয়ে আসছি ভেতর দিকে।
এবার এটাকে আমি ঘুরিয়ে দিচ্ছি, শেপ দিয়ে দিচ্ছি এটা, নালে কিন্তু ভালো লাগবে না দেখতে। এই দেখুন ঘুরিয়ে আমি এই ধারটা এইভাবে চেন চেন একদিকে করে দিলাম, দিয়ে এবার এটাকে আমি কাট করে দেব। এই যে সুতোটা আছে, এই সুতোটাকে এবার আপনি যে কোনো একটা জায়গায় ইনসার্ট করিয়ে দিন। দেখুন আমি সুতোটাকে এইভাবে ভেতরে ইনসার্ট করিয়ে দিলাম। এই যত এক্সট্রা সুতো আছে এগুলোকে ইনসার্ট করে তবেই কাট করবেন, ডাইরেক্ট কাট করে দেবেন না, আমি পরে ওটাকে ইনসার্ট করে দেব। দেখুন আমার কিন্তু পারফেক্ট ব্যাগ কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু এটা আরও হ্যান্ডেলটা শর্ট করে দিতে পারেন, আর অবশ্যই দেখে নেবেন যাতে স্ট্রেট আসছে কিনা এই লাইনটা। এই দেখুন একদম সুন্দরভাবে স্ট্রেট, এই ধারেও প্লাস এই ধারেও। তো আজকের মতো ভিডিও বন্ধুরা এত অবধিই রইল। নেক্সট ডে অন্য কোনো টিউটোরিয়াল ভিডিও বা laddu gopal seba বা অন্য কিছু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ঠাকুরঘর রিলেটেড। আজকের ভিডিওটা আপনাদের কতটা হেল্পফুল হলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।